চালকুমড়া ঘন্ট একটু অন্য পদ্ধতিতে রান্না করেছিলাম, খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল। তো তোমরা কিন্তু অবশ্যই recipe টা দেখো, বাড়িতে ট্রাই করো। তো প্রথমে এখানে চাল কুমড়ো কেটে নিয়েছি, যেহেতু ঘন্ট করবো সেটা কুচি কুচি করে কেটে নিয়েছি। আর কেটে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এরপর কড়াই দিয়েছি বেশ খানিকটা তেল, তারপর দিয়েছি কালো জিরে আর দিয়েছি সর্ষে। সর্ষে কালো জিরে ফুট উঠে তারপর সে ডুলে দিলাম। তারপর তার মধ্যে দিলাম চাল কুমড়ো আর দিয়ে দিলাম লঙ্কা। তারপর ভালো করে নাড়াচাড়া করে দিলাম আর তার মধ্যে সামান্য পরিমাণে দিলাম স্বাদ মতো লবণ। ব্যাস, এবার সব কিছু কিন্তু একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করবো আর এটা কিন্তু ভালো করে সিদ্ধ করে নেব। আমার এরকম ঘন্ট জিনিস খেতে খুবই ভালো লাগে, মানে পেঁপে ঘন্ট, লাউ ঘন্ট, তো তার সঙ্গে আছে চাল কুমড়ো ঘন্ট। আমি একটুখানি নাড়িয়েছি, এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। যেহেতু এটা সিদ্ধ হতে হবে তার জন্য সামান্য পরিমাণে জল দিয়েছিলাম। তারপর সেটা ঢেকে দিলাম। 10 মিনিট পর ঢাকনা তুলেছি, অনেকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিলাম সামান্য পরিমাণে হলুদ, ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। সিদ্ধ হওয়ার পরে কিন্তু হলুদ দিয়েছি, কারণ সিদ্ধ হওয়ার আগে যদি হলুদ দিতাম তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হতে চাইতো না, তার জন্য লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ এটা কি সুন্দর পরিমাণে সিদ্ধ হয়ে গেছে। এর জন্য কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঘেটে দিচ্ছিলাম। এরপর এর মধ্যে দিলাম স্বাদ মতো একটুখানি চিনি। চিনিটা তোমরা কিন্তু স্কিপও করতে পারো, আমি একটু অল্প পরিমাণেই দিয়েছি, খুব একটা বেশি কিন্তু দিইনি। তারপর ভালো করে নাড়াচাড়া করছিলাম আর কিন্তু এটা ঘেটে দিচ্ছিলাম, তাহলে এটা খেতে বেশি সুন্দর লাগবে। আর তার সঙ্গে যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম সেগুলো কিন্তু ঘেটে দিয়েছি, নাহলে কিন্তু একদমই এটা ঝাল হতো না। আচ্ছা, তোমরা আমার চ্যানেলে কী কী recipe দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, তাহলে পরের দিনে কিন্তু আমি সেই recipe তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তোমাদের সঙ্গে কিন্তু আগে আমি পেঁপে ঘন্ট, লাউ ঘন্ট recipe শেয়ার করেছি, তোমরা কিন্তু চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো, আমি অলরেডি আপলোড করে দিয়েছি। আর আজকে শেয়ার করলাম চাল কুমড়ো ঘন্ট। এই চাল কুমড়োটা হচ্ছে আমাদের মাঠের, এবছর মাঠে অনেক ধরনের সবজি লাগানো হয়েছে, তার মধ্যে ছিল কিন্তু এই চাল কুমড়ো, একদম টাটকা চাল কুমড়ো, মানে সকালবেলা মাঠ থেকে এনে তারপর কিন্তু এটা রান্না করা হয়েছে। এটা কিন্তু খেতে খুবই দারুণ হয়েছিল। তোমরা দেখতে পাচ্ছ সবকিছু কিন্তু ভালো করে ঘেটে দিয়েছি বা নাড়িয়েছে, নামিয়ে রেডি হয়ে গেল কিন্তু চাল কুমড়ো ঘন্ট। তোমরা কিন্তু বাড়িতে recipe টা অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভিডিওতে লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।